আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। আমার ভাইয়েরা, যারা নিজেদের যৌন অঙ্গকে হেফাজত করে, নিজেদের যৌনাঙ্গকে হেফাজত করে, নবীজি আল্লাহ পাক বলেছেন, মুমিন তো তারাই, মুমিন তারাই যারা নিজেদের যৌবনকে, নিজেদের যৌনকে, নিজেদের লজ্জা স্থানকে হেফাজত করে। নবীজি আর এক হাদিসে বলেছেন, তোমরা দুইটা জিনিসের গ্যারান্টি আমারে দাও, আমি নবী তোমাদেরকে জান্নাতের গ্যারান্টি দিব। কয়টা? কয়টা? দুইটা জিনিসের গ্যারান্টি দাও, আমি নবী তোমাদেরকে জান্নাতের গ্যারান্টি দেব। এক নম্বরে, তোমাদের দুই চোয়ালের মধ্যবর্তী যে জায়গা, জিহ্বার গ্যারান্টি দাও, সিউরিটি দাও। আর দুই চরুর মধ্যবর্তী জায়গা, লজ্জা স্থানের গ্যারান্টি দাও, আমি নবী তোমাদেরকে জান্নাতের গ্যারান্টি দিয়া দিব। কি পারবেন নাকি? দিতে পারবেন? ফাঁক চান্স খোঁজে। যুবকদের বলা হয় কি খবর, কয় হুজুর টাইম পাস করছি, টাইম বলে পাস করছে। হ্যাঁ, হায় রে নষ্টামি, আমরাও এমন বেহুদ্দা। মেয়েটা সেজে গুজে কোথায় গেল খোঁজ নেই না, কিসের বলে ভ্যালেন্টাইন ডে, বিশ্ব ভালোবাসা দিবস, কিসের বলে বিজয় দিবস, এ দিবস সে দিবস। মেয়েটা কোথায় গেল, ছেলেটা কোথায় গেল, কোনো খোঁজ খবর রাখি না। নষ্ট হয়ে গেল রে ভাই, নষ্ট হয়ে গেল। কিয়ামতের ময়দানে প্রত্যেকটা গার্জিয়ানকে, পিতা মাতাকে তার সন্তান সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। আমার ভাইয়েরা, জবাব কি দিবেন? আমি মাঝে মাঝে বলে থাকি, শেষ হয়ে গেল। দুই বান্ধবী একই কলেজে পড়তো, একজনের বিবাহ হলো, আরেকজনের হলো না। বর বনে তার ঘর বনে না, ঘর বনে তার বর বনে না, বর বনে তার শাশুড়ি বনে না। মানে হিসাব হলো, যার মা যত চালাক তার মেয়ে তত তালাক। কথা কন না কেন? যার মা যত চালাক তার মেয়ে তত তালাক। হিসাব দেখেন কোন জায়গায় কোন হিসাব মিলছে। আমার ভাইয়েরা, বিয়ে করার আগে, মেয়ে দেখার আগে মেয়ের মাকে আগে ভালো করে দেখে শুনে নেবেন। তার কারণ কখনো কল্লার করল্লার গাছে কখনো আঙ্গুর হয় না। হ্যাঁ, মেয়ের মায়ের খোঁজ নেবেন যে কতটা সিনেমা হল পাশ করছে।
কতটা মানে বন্ধু পাস করে দিছে, এটা আগে হিসাব করবেন। ও নামাজ পড়ে কিনা, ও রোজা রাখে কিনা, ওর চরিত্র কেমন, ও ঝগড়াটে নাকি। যদি ঝগড়াটে হয়, যে আঙ্গুরের গাছে, কল্লার গাছে আঙ্গুর জীবনে হয় না। তার যে চরিত্র ভালো হয়, এই যে আপনি বড় পীর আব্দুল কাদের জেলানী রহমতুল্লাহ আলাইহি, আহ সুবহানাল্লাহ কোন, মা এত সতী সাধবী, উম্মুল খায়ের মা ফাতেমা, তাহার হন জননী নামেতে তাহার গুণে আগুন হয়ে যায় পানি। হায় বড় পীর আব্দুল কাদের জেলানির জেলানি, নামে তো তাহার গুণে পাথর গুলে হয় পানি। মা জননী কোরআন পড়ে গর্ভেতে রেখে সন্তান, 18 পারা কোরআনুল কারিম মুখস্থ করিয়া যান। তাই মা জানে না ছেলে জানে, আহা মা জানে না ছেলে জানে, জানে বারে এলাহি তোমারি নামের গুণে আগুন হয়ে যায় পানি, পাথর গুলে হয় পানি। কথা কন ঠিক কিনা? আমার মুসলমান ভাইয়েরা, মা কোরআন পড়েছে, মাদ্রাসা না, মা কোরআন পড়ছে। যখন মা যখন কোরআন পড়ে, যখন হাতের কাজ করে, ঝাড়ু দেয়, কোরআন তেলাওয়াত করে, উনুনে জাল দেয়, কোরআন তেলাওয়াত করে, হাড়ি পাতিল মানজে কোরআন তেলাওয়াত করে, কথা কয় না কে? বিছানা কাছনা যখন পরিষ্কার করে কোরআন তেলাওয়াত করে। এ মুসলমান, যখন বিছানায় ঘুমায় কোরআন পড়তে পড়তে ঘুমায়। আর আমাদের সোনামণি জাদুমণি তুলতুলা বউয়েরা, হা হা, যখন বিছানায় শোয় স্বামীর হাতের উপর হাতটা দিয়ে কয়, আমি পাথরের ফুল ফুটাবো ভালোবাসা দিয়ে, আমি সাগরের ঢেউ থামাবো ভালোবাসা দিয়ে, তুমি যদি থাকো আমারই পাশে। হে হ্যাঁ, স্বামীর উপরে হাত দিয়ে ভালোবাসার গান কয়, তো সাওয়াই কি করবে কোন? এজন্য বর্তমান প্রেক্ষাপটে যে বাচ্চাগুলো হচ্ছে মাশাআল্লাহ, এগুলা মোবাইলের কম্পিউটার পাশ করি বাইর হইতেছে। কথা কন এ মায়েরা, কথা ঠিক কি না? মোবাইলের কম্পিউটার পাস। আপনি বিশ্বাস করেন, এই যে মোবাইল দেখছে, আপনি ভাত খাইতে যাবেন, সুজি খোয়াতে যাবেন, দুধ খোয়া, ফিডার খোয়াতে যাবেন, ও খাবে না, মোবাইল দেবেন।
হ্যাঁ, খালি পস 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 করে গেলে, আর যখন মোবাইল ছাড়াবে আর খাবে না। তাহলে বোঝা গেল এর মা মোবাইলের কম্পিউটার অফিসার ছিল, আর এস বাচ্চা পেটত বসে একে পুরো মোবাইল মুখস্থ করছে। কথা কয় না কে, কথা কয় না কে? হ্যাঁ, আমার ভাইয়েরা, মায়ের গর্ভে সন্তান, মা কোরআন তেলাওয়াত করেছে, সন্তান গর্ভে বসে কোরআন শুনেছে। সুবহানাল্লাহ কোন। আর আমার স্ত্রীরা যখন ভাত রান্না করে গান গায়, বিরহের বেদনার গান, হারানো প্রেমের স্মৃতি, ওই যে আগে ভালোবাসছিল যেটা, মানে বিয়ের আগে তো 4-5টা খায় ফেলাইছে, এখন যখন একটার উপরে আটকে গেছে তখন মাঝে মাঝে গান কয়, হারানো প্রেমের স্মৃতি মনে করে দেখো সুখের দিনগুলো কেন ভুলে আছো। কথা কয় না কে? আসলে আমি কিন্তু আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য বলছি না বাবা, এটা বাস্তব উদাহরণ দিচ্ছি। কি তাই আমার স্ত্রী যদি গানের মাস্টার হয়, আমার সন্তান তো গানের মাস্টার হবেই। আমার স্ত্রী যদি কোরআনওয়ালা হয়, আমার সন্তানও কোরআনওয়ালা হবে। আব্দুল কাদের জেলানির মা ছিল কোরআনওয়ালা, সন্তানও হইছে কোরআনওয়ালা। সন্তান জন্ম নিল, আহ সোনার টুকরা সন্তান জন্ম নিল গো। যখন লেখাপড়ার বয়সে উপনীত হলো, মক্তবে মাদ্রাসায় দিল। হুজুর পড়াচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাবা বলো আলিফ। এখন বেটায় কয় যে আলিফের অর্থ কি? হুজুরের তার মার ছিঁড়ে গেছে। আমি কই আলিফ, আরে কয় আলিফের মানে কি? আলিফটার মানে কি? হুজুর কয় কি উল্টা প্রশ্ন, এতটুক বাচ্চা কিচ্ছু জানে না। আমি কই আলিফ, কয় আলিফের অর্থ কি? মানে এ বলতেছে যে আলিফ তো পড়, কিন্তু অর্থ না বুঝে আমি পড়বো না। সুবহানাল্লাহ কয় না? আমার ভাইয়েরা, আলিফের অনেক অর্থ দাঁড়ায়। যেমন আমরা আলিফ দিয়া পড়ি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহু আকবার। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাউম। আল্লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ। এইভাবে আলিফ দিয়া যত আয়াত আছে একটা একটা করে এই কলিজার টুকরা সন্তান পড়া শুরু করে দিল।
পড়তে পড়তে বেরেক আবার বলল যে হুজুর তাহলে শুরু থেকে শোনেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। ফাতিহা খতম। বাকারা আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনসিলা ইলাইকা ওয়া মা উনসিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। 18 পারা শেষ, বেরেক। হুজুরের গায়ে কাঁপনি এসে গেছে, থরথরে কাঁপতেছে যে কি হলো। আল্লাহর এই কচি বান্দাকে বুকের সঙ্গে জড়িয়ে নিয়ে মায়ের কাছে চলে আসলেন। বললেন যে মা, আপনার বেটা তো হাফেজ, এ পর্যন্ত 18 পাতা মুখস্থ আমাকে শুনাইছে। ও মা, সন্তান হাফেজ, কিন্তু আমারে মাদ্রাসায় দিলেন আমার কি পরীক্ষা করার জন্য? মা তো জানে না। মা কি জানে? মা জানে না। মা এখন চিন্তা করলো, এ হুজুর, সন্তান আমার হাফেজ মানে? কয় মা, আপনি আপনার সন্তানকে মাদ্রাসায় লেখাপড়া শেখার জন্য দিলেন, আমি যখন সন্তানকে পড়াচ্ছিলাম কিছু আশ্চর্য বিষয় তার কাছ থেকে পেলাম, এমনকি ফাতিহা থেকে 18 পারা কোরআন আমারে মুখস্থ করে শোনায়া দিল। মা এখন বলল, হুজুর শোনেন, আমি মা নিজেই 18 পারার হাফেজা, আমার সন্তানকে গর্ভে ধরে এই 10 মাসে আমি 18 পারা মুখস্থ করেছি। আমার সন্তান যদি আরো থাকতো তাহলে গোটা কোরআন মুখস্থ করতাম, আমার সন্তান গোটা কোরআনের হাফেজ হয়ে যেত। ও আল্লাহর বান্দারে, আমি মা কোরআন তেলাওয়াত করেছি, আমার মন বলছে আমার আল্লাহ আমার সন্তানকে আমার এই তেলাওয়াত আমার সন্তান পেটে বসে শুনে শুনে কোরআন মুখস্থ করেছি। বিদে আমার ভাইয়েরা, এরকম মা হতে হবে, কথা কন ঠিক কিনা? এই জন্য নবী বলেন, যে ব্যক্তিটা দুইটা জিনিসের হেফাজতের গ্যারান্টি আমারে দিবে, আমি নবী তাকে জান্নাতের গ্যারান্টি দিব। এক নাম্বার দুই চোয়ালের মধ্যবর্তী জায়গা জিহ্বা মুখের গ্যারান্টি, আর দুই নাম্বার দুই চরুর মধ্যবর্তী জায়গা লজ্জা স্থানের গ্যারান্টি দাও, আমি নবী তোমাদেরকে জান্নাতের গ্যারান্টি দিয়া দিব।